আমার উপর দিয়ে আপনাদের বলি, আমার মেয়ের বয়স বারো বছর হয়ে গেল, আমার মেয়েটা পূর্ণ যুবতী হয়ে গেল, আমার মেয়ের শরীরে জৈবন এসে গেল। আমার মেয়েটার বারো বছর বয়স থেকে নিয়ে আমার মেয়ে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত, বারো থেকে কত? বারো থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত আমার মেয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, অফিসে, আদালতে, এখানে ওখানে, এই পাড়া ওই পাড়া, এই বাড়ি ওই বাড়ি, যতদিন বেহায়া বেপরদা হয়ে বারো থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত আমার মেয়েটা যতদিন বেহায়া বেপরদা হয়ে চলেছে, আমার ওই মেয়েটার দিকে লক্ষ লক্ষ হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, দেওবন্দি, বেরেলি, হানাফি, কাদিয়ানি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, খান, পাঠান, দারুখোর, মদখোর, সুদখোর, জেনাখোর, ব্যভিচারী, অত্যাচারী, বেনামাজি, নামাজি, লক্ষ কোটি মানুষেরা ওই মেয়েটার দিকে দৃষ্টিপাত করেছে। নবী গো, নবী গো, একজন তরুণ একজন তরুণী উভয়ে রাজি হয়ে নির্জনে মিলনের নাম জেনা শুধু নয় রে, জেনা যেন চোখের হয়, জেনা যেন অন্তরের হয়, জেনা যেন হাতের হয়, জেনা যেন পায়ের হয়। নবী গো, ওই যে মেয়েটা তার বারো বছর বয়স থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত ওই মেয়েটা যতদিন বেহায়া বেপরদা হয়ে চলেছে, পেটটা বুকটা মাথাটা উদাম করে চলেছে, মেকআপ করে লিপস্টিক টিকিলি দিয়ে চলেছে, ওই মেয়েটার দিকে ওই বারো বছর থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত যতগুলি পুরুষ তার দিকে দৃষ্টিপাত করেছে, প্রত্যেকটি দৃষ্টিতে একটা করে বাচ্চা দেওয়া হয়েছে। আরো জোরে বলি, সবাই বলি, ভাইজান আমার আব্বা জানেরা, এই মতোই শাস্তি, এই মতোই আযাব, এই মতোই গজব সেই দিন জাহান্নামের ভিতরে হবে। তবে আর একটা কথা বলি বন্ধু, আর একটি কথা বলি আব্বা, আপনারা যেন আমারই ভাই, আমি যেন আপনাদেরই ভাই। শেষ কথাটি বলে যায়, এবার বলবেন নগা মনিরুদ্দিন ভাই, জাহান্নামের ভিতরে এমনই যদি শাস্তি দেওয়া হয় জাহান্নামের ভিতরে, এমনই যদি আযাব দেওয়া হয়, সেই লোকটা কি বেঁচে থাকতে পারে? ওই মেয়েটা কি বেঁচে থাকতে পারে? ওই লোকটা কি বেঁচে থাকতে পারে? ও তো মরে যাবে। ভাই গো, আজকে আমরা মরে যাই, আমাকে যদি কেউ আমার মাথায় একটা বাড়ি দেয়, আমি মনির উদ্দিন এক বাড়িতে মরে যাব। সামনে থেকে যদি একটি গুলি করে দেয়, গুলিটা ঠিক জায়গায় লেগে গেলে আমি এক গুলিতে মরে যাব। কিন্তু বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমার পরদানাসীন মায়েরা, সেইখানে তুই মরবি না, সেইখানে আমি মরব না, ওখানে যেন আর মরণ হবে না, ওখানে মারার মতো কেউ থাকবে না, এমনকি আমার আল্লাহ তোরে আর মারবে না। ভাইজান, এমনি করে যখন জাহান্নামী পুরুষেরা, এমনি করে জাহান্নামীদের শাস্তি দেওয়া হবে, ভাই গো, এমন আগুনের জ্বালাই, ফারিস্তা আগুনের জ্বালানি, ফারিস্তার ঠাটানি সহ্য না করতে পেরে খাবারের কোনো নাম তলাশ নাই, খাবারের কোনো সিস্টেম নাই, খিদাই যেন জান বাঁচে না, তারা চিৎকার করে বলছে, ওগো ওগো মাওলা, যাহা করেছি ভুল করেছি, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি দয়া করো। সেই দিন মনির উদ্দিন বলেছিল, আর রহমান, আমি বড় দয়াবান। ওগো মাওলা, আমরা শুনেছি তুমি বড় দয়ালু দয়াদাতা, তোমার এক দুই করে নিরানব্বই গালাম। মাবুদ গো, তুমি একটু দয়া করো, আল্লাহ তুমি একটু মায়া করো, আর সহ্য হয় না, আর সইতে পারি না। মাবুদ গো, খিদাই জান বাঁচে না। এই করতে জাহান্নামীরা এমন কাঁদতে কাঁদতে বেকুল হয়ে তারা খাবার চাইবে। আমার আল্লাহ বেশ কিছুদিন পরে ফারিস্তাদের ডেকে বলবে, যা রে যা, ওরা যেন খিদার চোটে চিৎকার করে, ওদের কিছু খাবার দিয়ায়। ভাই গো, সেই খাবার জাহান্নামীদের জন্য নিয়ে আনা হবে, সেই জাহান্নামী নারী পুরুষদের জন্য খাবার নিয়ে আনা হবে। সেটা যেন চিকেন বিরিয়ানি নয়, সেটা যেন মটন বিরিয়ানি নয়, সেটা যেন ওই ওই কাশ্মীরের আপেল নয়, সেটা যেন ওই কই মেদিনীপুরের কাজু বাদাম না। সেই খাবারটি কি নিয়ে আসবে রে? সেই খাবারটি নিয়ে আসবে এক পানি ফলের মতো, যেটাকে আমরা বলি সিঙ্গাড়া। ওই পানি ফল, ওই সিঙ্গাড়ার মতো একটি ফল জাহান্নামীদের খেতে দেওয়া হবে। তার মধ্যে দুটো তিনটে কাঁটা থাকবে, তিন দিকে তিনটি কাঁটা থাকবে। এই ফল যেন এই জাহান্নামীদের দেওয়া হবে। জাহান্নামীরা সহ্য না করতে পেরে খিদার জ্বালাই তাহা খেয়ে ফেলবে।
ভাই গো, যখন সেই খাবারটা খেয়ে ফেলবে, খাবারটা দেওয়া মাত্রই যেন ফলটা, ওই ফলটা পানি ফল নই গো, ওই ফলটা সিঙ্গারা নই গো, ওই ফলটা আপেল আখরোট নই গো, ওই ফলটির নাম আল্লাহর কোরআন নবীর হাদিসে পাওয়া যায়, ওই ফলটির নাম হলো জাক্কুম ফল। সেই ফলটি আপনারা খেতে দেওয়া হবে, আপনাকে নয় গো, জাহান্নামীদের খেতে দেওয়া হবে। জাহান্নামীরা খিদার জ্বালাই খেয়ে ফেলবে, যখন তারা খেয়ে ফেলবে ওই ফলটি যেন এসে লকডাউন হয়ে যাবে, না আসবে বাইরে না যাবে ভিতরে। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই আওয়াজ খুলে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার সাগর নবীজিকে, দয়ার সাগর নবীজিকে বদমাশেরা চিনিল না, বিনা দোষে বিনা দোষে নিষ্ঠুরেরা, বিনা দোষে নিষ্ঠুরেরা দিলে কতই যন্ত্রণা। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
শত শত কাফের ছিল, কত? সবাই বলি কত?
শত।
এ শত শত কাফের ছিল, আমার নবীজি ছিলেন একজনা। শত শত কাফের ছিল, আমার নবীজি ছিলেন একজনা। সবাই মিলে সবাই মিলে মারে পাথর, সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করল না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাইজান বন্ধুরে আমার, রে আমার পর্দা নাসিন মায়েরা, স্মরণ করুন ওই দিনের কথা, স্মরণ করুন ওই জায়গার কথা, ভাবতে থাকুন ওই জায়গার কথা, যেই জায়গাটির নাম হলো জাহান্নাম। মা গো পনেরে আমার, আপনারা জানো আমারই ভাই, আমি জানো আপনাদেরই ভাই। আমার আমার রসুল বলে গেছেন, আমার আল্লাহ বলেছেন, তুমি বাঁচো এবং তোমার ভাই বন্ধুদের বাঁচাও। আমি আপনাদের ভাই বন্ধু হিসাবে বলি ভাই, শুনে নিন, এইবার ফলটি যেন আটকে যাবে না, উপরের দিকে আসে না নিচের দিকে যায়। ওই জাহান্নামী নরনারীরা, ওই ক্ষুধার্ত জাহান্নামীরা চিৎকার করে বলবে, ওগো আল্লাহ পানি, আল্লাহ পানি, আল্লাহ পানি। পানি খেলে মনে হয় চলে যাবে। পানি পানি করতে করতে বেশ কিছুদিন কেটে যাবে। বন্ধুরা, এইবার সহ্য না করতে পেরে আমার আল্লাহ তাদের চিৎকার চেঁচামেচি না দেখে শেষ পর্যন্ত ফারিস্তাদের ডেকে বলবে, যাও যাও, ওই জাহান্নামীদের একটু পানি পান করিয়ে দাও। সেটা কোন পানি গো? সাগরের লবণাক্ত পানি নাকি? না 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 না, ওই কলকাতার পচা গাডারের পানি নাকি? না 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 না, বিসলারি অ্যাকুয়াফিনা নাকি? সেটা কোন পানি, কোন খাবার, কোন পানি দেওয়া হবে রে? ওই যে ভাই গো, মেশিনের কাগে সরষা দিলে অন্য একটি জায়গা দিয়ে তেল বের হয়, হয় না? ঠিক জাহান্নামীরা যেই জাহান্নামে জ্বলবে, তাদের শরীরের চর্বিগুলি, তাদের রক্তগুলি, তাদের ক্যালসিয়ামগুলি, তাদের ঘামগুলি চুয়ে চুয়ে বয়ে বয়ে একটি নালি দিয়ে বেরিয়ে যাবে। আর ওই ফুটান্ত রক্ত, ওই ফুটান্ত পুঁজ, ওই ফুটান্ত চর্বি সমস্ত টকবগ টকবগ করে ওই নহর দিয়ে ফুটতে ফুটবে, ওই নহর দিয়ে চলতে থাকবে। তাদের পিপাসার ঠেলায় তারা এমন করে যখন পানি চাইবে, আমার আল্লাহর অর্ডার হবে, ওগো জি, ওগো আমার ফারিস্তারা, ওগো জিবরাইল, ওগো ফারিস্তারা, যাও জাহান্নামীদের একটু পানি পান করিয়ে দাও। সেই পানি যেন একুয়া ফিনা নয়, সেই পানি যেন বিসলারি জমজমের পানি নয়, ওই ফুটান্ত রক্ত পুজ লহর গিলাসে করে উঠিয়ে জাহান্নামীদের মুখে দেওয়া হবে।
ভাই গো, ওই জাহান্নামী মহিলাদের পেটে, ওই জাহান্নামীদের মুখের মধ্যে যখন ফুটান্ত রক্ত পুজ দেওয়া হবে, সেটা এতই গরমের তাপমাত্রা গো, সেটা গরমের এতই তাপমাত্রা গো, দেওয়া মাত্রই জানো ওই জাক্কুম ফলের সাথে নাড়ি ভুড়ি ফুটে বেরিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমার মায়ের আমার বোনেরা শুনে যাও, রাতের বেলা কয় দিনের দুনিয়া গে মা, কয় দিনের দুনিয়া রে বোন, একটু হায়া লজ্জা করে আল্লাহর জামিনে বেঁচে থাকুন। সেই দিন যেন আমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতের আনন্দে বাস করতে পারি। এইবার ভাইজান, যখন গরম রক্ত ফুটান্ত পুজ তাদের খেতে দেওয়া হবে, সেই গরমের ঠেলায় নাড়ি ভুড়ি বেরিয়ে যাবে। এক শিক্ষিত বোকা আমার বাম দিকে বসেছিল। কে বসেছিল? কে বসেছিল? আমার বাম দিকে এক শিক্ষিত বোকা বসেছিল। চট করে দাঁড়িয়ে পট করে বলে, মনিরুদ্দিন হুজুর, ওই মানুষটা কি বাঁচতে পারে? নাড়ি ভুড়ি বেরিয়ে গেল তো মরে যাবে নাকি গো? নাড়ি ভুড়ি বের হলে ও বাঁচে? মরে যাবে। ভাইজান, ওই ছেলেটা, ওই শিক্ষিত বোকা ছেলেটা আমার বক্তব্য স্টপ করে দিল। হোয়াট? নাড়ি ভুটি বেরিয়ে গেলে লোকটা বাঁচে? আপনি কোন ওয়াজ করছেন? আমার ভাইয়ের আমার বন্ধুরা, আমি বললাম গাধার, ওর নাম রেখে দিলাম আমি গাধা, বোকা, গাধার বোকারে, না বুঝে চেঁচাস না, না বুঝে বকিস না, পরের কথাটি বলতে দে, তবেই তুই বুঝে যাবি। বিশ্বাস যদি না করো, আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখো, আর মরবি না, আর মরণ হবে না। সেই দিন আযাবের ঠেলাই, গজবের ঠেলাই মাবুদের কাছে মৃত্যু কামনা করবে, বলবে আল্লাহ হয় ক্ষমা করো, না হলে মেরে দাও, ভুল যাহা করেছি।